আমার ভিডিওগুলি আপনারা দেখেন, আপনাদের দেখার কারণে আমার ভিউ বাড়ে এবং কাজের প্রতি একটা মনোযোগ বেড়ে যায়। যাই হোক, আজকে আবার ওই খেজুরের সম্পর্ক খেজুর নিয়ে আসলাম। আমার হাতে যে খেজুরগুলি দেখছেন, এই খেজুরগুলি কিন্তু খুবই সুন্দর এবং এই সৌদি আরবের শুকনো খেজুর বলে। বাংলাদেশে যেরকম খুরমা খেজুর, এই খেজুর সে খেজুর, এখানে নাম আছে কিন্তু বাংলাদেশের মতো না। যাই হোক, এগুলি শুকনো খেজুর। এই খেজুরের নাম হচ্ছিল বয়েদা। এই খেজুরগুলি দেখতে একটু লম্বা হয়, হ্যাঁ, কন্ডিশন কোয়ালিটি দুইটাই ভালো। এ ভিজিয়ে রাখলে পারে অনেকক্ষণ ভিজিয়ে রাখা যায়, আর যদি এমনি খাইতে চান তাহলে পারে মোটামুটি গোছের আপনার বাংলাদেশে যেরকম এই তেঁতুলের বিচি কখনো বাইরে খেতেন কিনা জানি না, ঠিক তেঁতুলের বিচির মতো একটু শক্ত লাগে। যাই হোক, ভালো খেজুরগুলি খুবই ভালো খেজুর। বাংলাদেশের থেকে একজন ফোন করছে যে ভাই খেজুরে পোকা কেন ধরে? খেজুরের পোকা ধরার একটাই কারণ হলো এই যে মুখটা আছে, এটা আমরা বোটা বলি বাংলাদেশে, আমাদের সিরাজগঞ্জের ভাষায় বসা। এই দেখেন সাদা একটা জিনিস বাইরে হয়েছে, এটা খেজুরের চাও সুস্বাদু মিষ্টি। যদি এটা খেজুরের ভিতরে থাকে তাহলে ওই খেজুরে কিরে ধরবো, কিরে পোকা। বাংলাদেশে যে ধানে কিরে ধরে ঠিক এরকম কিরে পোকা ধরবো। আর যদি আমি এই মুখটা ফালায় দেই তাহলে আর কিরে পোকা ধরবো না। তা আমার এই খেজুরগুলি বাঁচার উদ্দেশ্য হলো যে আমার দোকানে যেসব কাস্টমার আছে বেশিরভাগ কাস্টমারই পরিচিত কাস্টমার, আর খুব কম আসে অচেনা কাস্টমার। সৌদি হোক, বাঙালি হোক, পাকিস্তানিতে আমি সবগুলি বোটাই ধীরে ধীরে বাইর করে দেই, যাতে আমার কাস্টমাররা জানি কখনো মন খারাপ না করে যে খেজুর লিখলাম ভালো না। আমি সেইভাবেই দোকানটা মোটামুটি পরিচালনা করি। আমি এক নতুন জায়গায় আছি। হ্যাঁ, বাংলাদেশে আমি এইবারে পাবনা শহরে এক জায়গায় খেজুর কিনবার এলাম, এরকম খেজুর আমার দেখাইল। তো বললাম ভাই এই খেজুরটা তো ভালো না। সে আমার এমন করে কথা বললো যে যাতে আমি জীবনে কোনো খেজুরই দেখিনি। যাই হোক, আমি বললাম ভাই আসলে এই ধরনের খেজুর ভালো না। তো কয় না, এগুলো আরবের খেজুর খুবই ভালো, সৌদি আরবের খেজুর। বললাম যে সৌদি আরবের খেজুর দেখেন, এই যে খেজুরের ভিতরে পোকা না, কিন্তু এই খেজুর নষ্ট হয়ে গেছে। সেজন্য আমি এই যে অনেকগুলি খেজুর এই বাইসিয়া আলাদা করে রাখি, যাতে কোনো কাস্টমারের যেন একটু পচা খেজুর না যায়। খেজুর একটু এমন একটা জিনিস, খেজুরকেও এরকম মুঠ ভরে খায় না। খেজুর এক পিস করে ধরে, যারা আরবিয়ান আছে তারা এরকম করে খেজুরটা ফাটায়, খেজুর এরকম করে ফাটায়, ফাটাইয়া বিচিটা বাইর করে ফেলা দেয়। এই যে বিচিটা বাইর করলাম, এখন খেজুর খাওয়া দেখাইলাম না, খেজুরগুলি দেখাইলাম। তবে আপনারা যারা খেজুর কিনবেন বাংলাদেশে, মক্কা মদিনা, খেজুর দেখে খেজুর কন্ডিশন দিয়ে কিনবেন। খেজুরের ভিতরে যদি সাদা থাকে তাহলে খেজুর খুব ভালো।
সবগুলি খেজুরই দেখেন এরকম করে ফাইরে দেখবেন, ভিতরে সাদা দেখেন, তাহলে খেজুর ভালো এবং স্বাদে খুব ভালো। দেখ, ভিডিওটা অনেক লম্বা হলো, যদি কেউ ভিডিওটা দেখেন একটা লাইক একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন।